মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে জানার ও শিক্ষা গ্রহণ করার এক ব্যতিক্রমী উদ্যোগ বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড। নববী সিরাতের অনুপ্রেরণায় এ আয়োজন ছড়িয়ে পড়েছে বাংলাদেশের প্রতিটি প্রান্তে। দেশের আনাচে কানাচে সর্বস্তরের ও সকল শ্রেণী পেশার মানুষের হৃদয়ে নবীপ্রেম জাগানোর এক নবদিগন্ত হয়ে বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড তরুণ প্রজন্মের মাঝে জাগিয়ে তুলেছিল নতুন অনুপ্রেরণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোয় নিজেদের জীবন আলোকিত করার অঙ্গীকার। বিজয়ীরা পাবে বিভিন্ন ক্যাটাগরিতে আকর্ষণীয় পুরস্কার ও স্বীকৃতি। অলিম্পিয়াড চ্যাম্পিয়নদের জন্য থাকছে পবিত্র উমরা পালনের সুযোগ ও গোল্ড মেডেল। রানার আপ পাচ্ছেন ল্যাপটপ ও সিলভার মেডেল। এছাড়াও ফাইনালিস্ট সকলের জন্য রয়েছে ক্রেস্ট, সার্টিফিকেট, সিরাত সম্ভার ও নগদ অর্থ পুরস্কার। রেজিস্ট্রেশন ওপেনিং প্রোগ্রামের মধ্য দিয়ে সূচিত হয় বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক যাত্রা। দেশজুড়ে গঠিত হয় এক সুবিশাল টিম, বাংলাদেশ সিরাত অলিম্পিয়াডের অ্যাম্বাসেডর নেটওয়ার্ক। প্রতিটি অ্যাম্বাসেডর হয়ে ওঠে নববী সিরাতের বার্তাবাহক। টিম ও ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে বিশেষ ওয়ার্কশপের মাধ্যমে প্রশিক্ষিত করে তোলা হয় নির্বাচিত অ্যাম্বাসেডরদের। বিভিন্ন ক্যাটাগরিতে রিওয়ার্ড ও স্বীকৃতি দেওয়া হবে সেরাদের, যারা কাজ করেছে নিষ্ঠা, একাগ্রতা ও আন্তরিকতার সাথে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা যুক্ত হয়েছে সিরাত অলিম্পিয়াডে। অলিম্পিয়াডের সিলেবাস বই হিসেবে ছিল কনভেনার টিমের অনবদ্য সংকলন নববী দর্পণ, প্রশ্নোত্তরে সিরাতে নববী। অলিম্পিয়াডের অন্যতম দাওয়াতি উদ্যোগ সিরাত সংলাপ, যেখানে উঠে এসেছে নবীজির আদর্শ, চরিত্র ও নেতৃত্বের শিক্ষা। ফটোগ্রাফি ও ভিডিও কন্টেস্টে তরুণরা নবীপ্রেমের প্রকাশ ঘটিয়েছে সৃজনশীলতায়। অলিম্পিয়াডের প্রতিটি ধাপে মেধা ও প্রতিভার স্বাক্ষর রেখেছে অংশগ্রহণকারীরা। রেজিস্ট্রেশনকারী হাজার হাজার প্রতিযোগীর সিলেকশন রাউন্ড অনুষ্ঠিত হয় অনলাইনে এমসিকিউর মাধ্যমে। ভার্চুয়াল ভাইবার মাধ্যমে সম্পন্ন হয় নকআউট কোয়ালিফায়ার্স রাউন্ড, যাতে বাছাইকৃত ছয়শো প্রতিযোগী অংশ নেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের প্রচারণা ছড়িয়ে পড়ে দেশব্যাপী। এই আয়োজন সফল করতে আমাদের পাশে ছিলেন সম্মানিত স্পন্সর প্রতিষ্ঠান ও সহযোগীরা। তাদের সহায়তা আমাদের প্রেরণা। আমাদের পথ চলার আলোকবর্তিকা সম্মানিত উপদেষ্টা পর্ষদ।
আমাদের সম্মানিত চিফ পেট্রন, যার পরামর্শ ও দিক নির্দেশনা আমাদের প্রতিটি পদক্ষেপে শক্তি জুগিয়েছে। বাংলাদেশ সিরাত অলিম্পিয়াডের সদা সক্রিয় কনভেনার টিম, যাদের মেধা, মনন ও অক্লান্ত পরিশ্রমে এই পুরো অলিম্পিয়াড বাস্তবায়িত হচ্ছে। দেশ ও বিদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এক ঝাঁক মেধাবী তরুণ। এছাড়াও সার্বিক সহযোগিতায় যারা আমাদের সাথে ছিলেন। সকল ধাপ ও প্রক্রিয়া শেষে সেরা ত্রিশ জন প্রতিযোগীদের নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের গ্র্যান্ড ফিনালে ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।